দেয়া নেয়া মন তোমার সাথে, আর তো কিছু চাওয়া যে নাই।
আমাকে নাই ভালোবাসতে পারো, তুমি যদি আমাকে পছন্দ না করো, তুমি কি করে ভাবলে তোমাকে আমি পছন্দ করব, তোমাকে আমি ভালোবাসি? দুনিয়াটা পাল্টে গেছে।
বলি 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 তবু বলা হলো না, আমারই কথা কেন ভালো লাগে না।
এখন তো তোমার ভালো লাগবেই না, বুঝেছো? এই যে দেখো, আমি না তোমাকেও পরোয়া করি না, বুঝেছো? কারণ তুমি আমাকে নাই ভালোবাসতে পারো, নাই বা তুমি আমাকে পছন্দ করতে পারো, তবে আমিও তোমাকে পছন্দ করি না, বুঝছো? তুমি যদি আমাকে পছন্দ না করো, তুমি কি করে ভাবলে তোমাকে আমি পছন্দ করব, তোমাকে আমি ভালোবাসি? দুনিয়াটা পাল্টে গেছে, দুনিয়াটা এখন পাল্টে গেছে, এখন হচ্ছে
দেয়া নেয়া মন তোমার সাথে, আর তো চাওয়ার কিছু যে নাই। কি যে কথা আমি বলতে এলাম, বারে বারে কেন ভুলে যায়। দেয়া নেয়া ও
দেয়া নেওয়া মন তোমার সাথে, দেয়া নেওয়া। কেমন হয়েছে? বাবারে বাবারে বাবা, আমার তো মশাই কামড়ায় শেষ করে দিতেছে। এত রাতে মশাইও যদি জ্বালায়, কই যামু, কই যামু আমি কন? এই যে বসে শান্তি নেই, ঘুমাই শান্তি নেই, মশাই যে লাগতেছে। ও বুঝছি, মশা হচ্ছে আমার ভালোবাসে, প্রকৃত ভালোবাসে এই মশাই। বুঝতে পারছেন বন্ধুরা? আপনাকেও ভালোবাসে যে দেখেন, মশা হচ্ছে নিঃস্বার্থ, তার ভিতরে কোনো স্বার্থপরতা নেই, এই জন্য সবাইকে সে ভালোবাসে এবং সবাইকে ভালোবেসে কাছে যায়। বুঝতে পেরেছেন বন্ধুরা? আপনারা বলুন তো, কে কে মশাকে বেশি পছন্দ করেন, একটু জানিয়ে যাবেন, কারণ আমি কিন্তু মশাকে অনেক ভালোবাসি। এই যে সুযোগ বুঝে পড়াত পড়াতকে কামড় দেয়, এটা হচ্ছে কি ভালোবাসার একটু ছোঁয়া দেয়, বুঝতে পেরেছেন? এই ছোঁয়াটা যে নিবে সে বিছেন ধরা হবে। বিছেন ধরা মানে কি জানেন? অসুস্থ হয়ে পড়বে। এই ভালোবাসা দিতে দিতে সে অসুস্থ বাড়ায় ফেলায় এই মশা। দিনে দুপুরে, দিনে দুপুরে রাতে কোনো শান্তি নেই। এই মশাটা অনেক ভালোবাসা দেয় সবাইকে। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করি, আমরা যারা ফেসবুকে আছি, ফেসবুকে যদি এরকম দু একজন মশালা থাকতো, যারা প্রতিনিয়ত নিঃস্বার্থভাবে সবাইকে শেয়ার করে দিবে, ভালোবাসা দিবে, বা চমৎকার হতো না?
এখন আমি চিন্তা করি, বসে বসে চিন্তা করছি, এই মশাকে কোনো মতে হাতছাড়া করা যাবে না, একে প্রচুর পরিমাণে ভালোবাসা দিতে হবে, তাহলে আমাকে সবসময় গান শোনাবে, খুব সুন্দর সুন্দর গান শোনাবে। এই দেখো এখন কিন্তু পিছনে একটা অঞ্চালা করতেছে। যাই হোক, আজকে দিনের মতো ঘুমিয়ে পড়ি, কিছু আলোচনা করলাম। বন্ধুরা, অবশ্যই মাঝে মধ্যে তোমরা আমাকে ভালোবাসা দিও বেশি বেশি।
দেয়া নেয়া মন তোমার সাথে, আর তো কিছু চাওয়া যে নাই, বারে বারে ভুলে যায়, বারে বারে কেন ভুলে যায়, দেয়া নেয়া।
বানায় বানায় গাইতেছি, অনেকটা ভুলে গেছি। আচ্ছা, সবাই ভালো থাকবে।